নমস্কার। বাতিল দু হাজার দশ সালের পর তৈরি হওয়া প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট, নির্দেশ কলকাতা কলকাতা হাইকোর্টের। বুধবার এই মামলার শুনানি শেষে এই রায় দিল কলকাতা হাইকোর্ট। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার এই সংক্রান্ত মামলার শুনানি শেষে কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সালে দায়ের হয় প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দিল। তবে দু হাজার দশ সালে আগে ঘোষিত ওবিসি শ্রেণীভুক্ত ব্যক্তিদের সংশয়পত্র বৈধ বলে জানানো হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। এর পাশাপাশি তারা আরও জানিয়েছেন যে দু হাজার দশ সালের পর ওবিসি সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বহাল থাকবে। বুধবার শুনানি শেষে কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, তৃণমূল কংগ্রেসের শাসনকালে জারি হওয়া সমস্ত ওবিসি তালিকা বাতিল করা হলো। O B C West Bengal backward class কমিশনের অ্যাক্ট উনিশশো তিরানব্বই অনুযায়ী নতুন তালিকা তৈরি করতে হবে। তারপর সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে, তারপরই এই তালিকা চূড়ান্ত বলে গণ্য করা হবে। দু হাজার দশের আগে ওবিসি শ্রেণীভুক্ত গোষ্ঠীগুলি বৈধ থাকবে, এমনই নির্দেশ কলকাতা হাইকোর্টের। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় তৃণমূল কংগ্রেস আসার পরই ওবিসি সার্টিফিকেটের ইস্যু করার বিষয়ে দুর্নীতি করার অভিযোগ ওঠে। অনগ্রসর শ্রেণীভুক্ত না হওয়া সত্ত্বেও প্রচুর মানুষকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হয় বলে দাবি করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। বুধবার সেই মামলার উভয় পক্ষের আইনজীবী বক্তব্য শোনার পর কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সালের পরে তৈরি হওয়া প্রায় ওবিসি তালিকা বাতিল করার নির্দেশ দেন। এর ফলে রাজ্যের শাসক দল নতুন করে সমস্যায় পড়ল বলে দাবি করেছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কলকাতা হাইকোর্টের এই রায়ের পর যে মানুষগুলির নাম এই তালিকায় রয়েছে তারা সমস্যায় পড়লেন বলে মনে করছে তারা। এদিকে এই খবর জানাজানি হওয়ার পরই তীব্র উত্তেজনা তৈরি হয়েছে রাজ্যের রাজনৈতিক মহলে।
রিজার্ভেশন কেড়ে নেবে, এটা কখনো হতে পারে? তাহলে সংবিধান ছেড়ে ভেঙে দিতে হয়। তাহলে কি নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে।
সাহস কত বড়! কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না। এটা কলঙ্কিত অধ্যায়। কেউ বলতে পারে আমি হিন্দুকে বাদ দিলাম, মুসলমানকে রাখলাম? কেউ বলতে পারে আমি মুসলিমকে বাদ দিলাম, হিন্দুকে রাখলাম? আরে এরা জানে হিন্দু বলতে ওখানে কারা আছে? আমি তপশিলীদের, আমি করিনি এটা, এটা উপেন বিশ্বাস তখন চেয়ারম্যান ছিলেন। বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা obc reservation করেছিলাম। বারো সাল থেকে চলছে। কোর্টে আগেও কেস হয়েছিল, কেস খালি হয়ে গেছিল। স্পর্ধা তো কম নয়। একটা সরকার কি পলিসি নেবে, সেই পলিসি নিয়ে যাও না। বিজেপির একটা পলিসির ব্যাপারে একটা কথা বলবার সাহস আছে না হিম্মত আছে? কিছু দালাল হঠাৎ করে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নাও, ওবিসিতে রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না। সব ভাগ করে করে দিয়েছে। মুসলিমদের একেবারে ভাগ কেন? মুসলিমরা আমাদের দেশের নাগরিক নয়? এবং আমার বলে রাখি, এটা এটা ক্যাবিনেট করে পাস হয়েছে, অ্যাসেম্বলিতে পাস হয়েছে, কোর্টের রায় আছে। যারা ইলেকশনের আগে এইসব নিয়ে খেলা করছে, সন্দেশখালী নিয়ে।